আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের একটা মানে ব্যস্ততম রাস্তা। তো আজ যেহেতু রোববার, এই কারণে এই রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছে। এই রাস্তাটা ব্লক করে দিয়ে এই রাস্তায় দেখা গেছে কি মসজিদ ইন্ডিয়া যেই মাঠটা আছে, যারা কুয়ালালামপুরে থাকেন আপনারা জানেন মসজিদ ইন্ডিয়া যে মাঠ মাঠটা আছে, সেখান থেকে ঘুরে একটি রাউন্ড আছে, সে রাউন্ড দিয়ে ডাইরেক্ট এখান পর্যন্ত মানুষ আসে। হ্যাঁ, এখান দিয়ে যাই আবার মসজিদ ইন্ডিয়া চলে যাবে। রোববারে সকালে প্রতিদিন দেখা গেছে কি এই রাস্তাটা ব্লক করে দিয়ে এখান দিয়ে মানুষ আপ ডাউন করে। হ্যাঁ, স্থানীয় অস্থানীয় থেকে শুরু করে মানে যারা বিদেশি আছে সবাই একসাথে এখানে এসে তারা কিন্তু মানে ব্যায়াম করে আর কি। হ্যাঁ, দেখেন রাস্তা আজকে ব্লক, সবাই যাচ্ছে, অনেক জায়গা থেকে মানুষ আসতেছে, ওই দিক থেকেও আসতেছে। হুম, এই রাস্তা আপনারা জানেন, আমি অনেক ক্ষেত্রে যখন আমি অফিসে যাই, হ্যাঁ, তখন যাওয়ার সময় একটা করে ভিডিও করি, যেহেতু অনেক ক্ষেত্রে বাসায় ভিডিও করার সুযোগ পাই না, অফিসে যাওয়ার সময় ভিডিও করি। এই দেখেন অন্য দিক থেকেও মানুষ আসতেছে, পুরা ব্লক। হ্যাঁ, রোববার এটা আপনার নয়টা পর্যন্ত থাকবে, এখন তো নয়টা বাজে নাই। হ্যাঁ, এখন দেখা গেছে কি সাড়ে সাতটা বা আটটা, যেহেতু আমার মোবাইলে এখন আমি ভিডিও করতেছি আজকে, এই কারণে মোবাইল বন্ধ রাখছি। দেখছেন রাস্তা ব্লক, অন্য দিক থেকে আসতেছে। এটা একটা ট্রেন রোড, ট্রেন লাইন। হ্যাঁ, অনেকে ভিডিও ইয়ে করতেছে। তো এখানে দেখতেছেন কঠোর নিরাপত্তার মাধ্যমে তারা দেখা গেছে কি ইয়ে করতেছে, রাস্তা দিয়ে যাচ্ছে, কঠোর নিরাপত্তার মাধ্যমে তারা যাচ্ছে। হ্যাঁ, কেউ কোনো ভেদাভেদ নেই, সবাই দেখা গেছে কি একসাথে ইয়ে করতেছে। একটা মেয়ে আদেশ দিচ্ছে কেউ যেন রাস্তার এই পাশে না আসে, সবাই যেন অন্য পাশে যায়। হ্যাঁ, খুবই সুন্দর। এটা অনেকক্ষণ পর্যন্ত চলতে থাকে, দশটা পর্যন্ত চলতে থাকে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে দেখা গেছে কি যানজটের জন্য অনেকেই পারে না, ঢাকা শহরে যে অবস্থা প্রতিনিয়ত। হ্যাঁ, এই কারণে দেখা গেছে কি অনেকে ব্যায়াম করতে পারে না, পার্কে চলে আসে। এখন তো পার্কেও আসার মানে সিস্টেম নেই বাংলাদেশে। দেখা গেছে কি বাংলাদেশের পাহাড়টা দখল করে আছে, দেখা গেছে কি অনেক রাজনীতিক নেতারা তারা ওই টং দোকান করে ফেলতেছে, রাস্তার ফুটপাতে দোকান দিয়ে অন্য অন্য কাউকে ভাড়া দিচ্ছে। হ্যাঁ, রাজনীতিক নেতাদের সিস্টেম হচ্ছে আমাদের বাংলাদেশে এসব। আর এখানে দেখেন, এখানে নাগরিক যেন ঠিক মতে সুরক্ষা পায়, নাগরিক ঠিক মতে তাদের চলাচলের রাস্তা পায়, এমনকি যারা বাইরে থেকে আসে তারা যেন চলাচলের রাস্তা পায়। হ্যাঁ, ওই সুযোগটা কিন্তু গভর্নমেন্ট করে দিচ্ছে। দেখতেছেন এখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষ নিজের মতো করে দৌড়াইতেছে, ব্যায়াম করতেছে, প্রতিটি মানুষ। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি রাস্তা দিয়ে যাচ্ছি এই কারণে করতেছি, এটা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে করতেছি না। যদি আপনার মনে হয় যে ভিডিওটি শেয়ার করা দরকার তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।